আবারও বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য নন্দীগ্রামে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের দাউদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাইফুল্লাচক গ্রামে একটি প্রাণবরজের পাশে টিনের মধ্যে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয়দের দাবি, পানের বরজের পাশে তৃণমূল কংগ্রেসের পতাকা বাঁধা একটি টিনের মধ্যে বোমা ছিল। ওই পানবরজে যে সমস্ত শ্রমিকরা কাজ করছিল তারা প্রথমে দেখতে পায়, তারপর পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে বোমা উদ্ধার করে নিয়ে যায়। সরাসরি তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আঙুল তুলছে বিজেপি, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের।
দাদা, আহ, নন্দীগ্রামের আহ, দাউদপুরে আহ, তৃণমূল কংগ্রেসের পতাকা জড়ানো একটি টিনে বোমা উদ্ধার হয় এবং তৃণমূল কংগ্রেসের দিকেই অভিযোগের আঙুল তুলছে, বিষয়ে কি বলবেন?
বিজেপির রাজনীতির কালচারটা ঠিক এরকমই। তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাস করে, তারা বোমাগুলি তৈরি করে, তারা বোমাগুলি নিয়ে রাজনীতি করা শিখেছে। ফলে তারা আমাদের পতাকা জড়িয়ে কি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকের বাড়ির পাশে বোমা রেখে দিয়ে আমাদের উপরে দোষ চাপায়, এটা বরাবরই তারা করে, আজও তারা করছে। আমি বলবো যে বিজেপি এই সন্ত্রাসের রাজনীতি বন্ধ করুক। তারা বিভিন্ন জায়গায়, আপনারা গত কয়েকদিন আগে দেখেছেন বোমা বাঁধতে গিয়ে বিজেপি কর্মী নিহত হয়েছে। তো আমি বিজেপির কর্মীদেরকে অনুরোধ করব এই রাজনীতিটা তারা বন্ধ করুক, যে বোমাগুলির রাজনীতি। তারা বরাবরই বোমাগুলির রাজনীতি করে এবং অন্যের ঘরে দোষ চাপায়। ওখানে দাউদপুর অঞ্চলে যেটা হয়েছে, ওখানে একজন বিরাট তৃণমূল বিজেপির লিডার আব্বাস বেগ, তার নেতৃত্বে এগুলো হয়েছে। সেই রকমই রাজনীতি পছন্দ করে।
আপনার নাম?
আমি শেখ মনসুর আলী, শামসাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কি ঘটনা ঘটলো আজকে?
ঘটনা বলতে আমরা বেশ কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি, দু রেজাল্টের পর থেকে, চৌঠা জুনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি দেবাংশু এখানে গোয়ারা হারার ফলে এই বুথ যেহেতু পাশের বুথ যেহেতু বিজেপি লিড নিয়েছে, তার ফলে এই এলাকার তৃণমূল নেতৃত্ব, এই অঞ্চলের শেখ শামসুলের নেতৃত্বে এই এলাকার তৃণমূলের বুথ সভাপতি রঙ্গলাল বারিক ও শঙ্কর রঞ্জিতের নেতৃত্বে বাইর থেকে বেশ কয়েকদিন সাতাঙ্গাবাড়ি সহ অন্যান্য জায়গা থেকে বাইরে থেকে তৃণমূলের দুষ্কৃত বাহিনী, হারমাদ বাহিনী দিনের পর দিন রাতের পর রাত বাইক বাহিনী এসে দাপট দেখাচ্ছে, ঝামেলা করতেছে, বোম ফাটাচ্ছে।
একটু সেটা।
আমরা কিন্তু আজকে সকালে শুনতে পাই এখানে সক্রিয় তৃণমূল কর্মী করে দীপ্তি বারিক ওনার পান বরজ থেকে আজকে বেশ কয়েকটি বোমা পেয়েছে এবং
কি অবস্থায় ছিল?
বোমটি ওনারা কাজ করতে এসেছিলো কয়েকজন লোক, সাধারণ মানুষ এই এলাকার। তারপর দেখেছে না একটি টিনের মাধ্যমে তৃণমূলের ফ্ল্যাগ জড়ানো আছে, বোম পেয়েছে, মাটি কাড়ির নিচে বোম পেয়েছে, বেশ কিছু পরিমাণ বোম।
আমরা জানি এই এলাকার অন্যান্য জায়গায় আরও তৃণমূলের বিভিন্ন বাড়িতে আরও বোম বন্দুক থাকতে পারে। আমরা তাই পুলিশ এসেছিল, পুলিশ তো কোনো কথা, তৃণমূলের দলদাস পুলিশ কোনো কথাই শুনলো না। তবুও আমরা বলেছি আমরা অভিযোগ করব, আপনারা ইনভেস্টিগেশন সঠিক করুন। আমরা পুলিশের হাতে তৃণমূলের এক কর্মীকে সক্রিয় নেতৃত্ব, যার নেতৃত্ব হয়েছে তাকে তুলে দিয়েছিলাম, পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। পুলিশ হতবাক, দলদাস পুলিশ কোনো কিছু করলো না।
বোমটা কি অবস্থায়, কোথায়?
বোমটি টিনের মাধ্যমে সাধারণত বাড়ি আমাদের গ্রাম এলাকার ধানকুটা যে কুড়া, কুড়ার মাধ্যমে টিনের মাধ্যমে থেকেছিল।
ব- বর্তমানে কোথায় বর্তমানে বোম- বর্তমানে বোম- বর্তমানে বোমটা কোথায়?
বর্তমান বোম আমরা জানি পুলিশ এসে, পুলিশের কি উচিত না বোম স্কোয়াড রেস্কিউর মাধ্যমে করে নিয়ে যায়, কিন্তু এত সাধারণ গ্রামবাসী এলাকায় জোড়ে জোড়ো হয়ে গেছে, প্রচুর মানুষ জমায়েত, সাধারণ মানুষ, বউ বাচ্চা, সাধারণ বা বাচ্চা ছেলেরা আছে, তার মধ্যে দিয়ে সিভিকদের প্রাণের যাদের ভয় নেই প্রাণের এ করে দিয়ে মানে হাতে প্রাণ বাজি রেখে সিভিককে দিয়ে পুলিশ বোমা নিয়ে চলে গেছে। আমরা আটকে রেখেছিলাম, আমরা যেই তৃণমূলের নেতৃত্বকে ধরেছিলাম যে জড়িত আছে তাকে তুলে দিয়েছিলাম, পুলিশ ছেড়ে দিয়েছিল, কিন্তু আমরা আন্দোলন করেছিলাম, রাস্তা ঘেরিয়েছিলাম যে এই এই মুহূর্তে গ্রেপ্তার করতে হবে, কিন্তু দলদাস পুলিশ প্রচুর পরিমাণ পুলিশ ফোর্স নিয়ে এসে জমায়েত করে সাধারণ মানুষকে আটকে দিয়ে বোমটি নিয়ে চলে যায়। কিন্তু ওই সাধারণ যে তৃণমূল কর্মী যে তাকে যে তুলে দিয়েছিলাম তাকে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে পুলিশ এখন বলছে আপনারা অভিযোগ করুন। আমরা জানি দলদাস পুলিশ কিছু করবে না, তা সত্ত্বেও আমরা পুলিশ কেস করবো। পুলিশ না যদি কেস নেয় আমরা হাইকোর্টের মাধ্যমে কোর্টের মাধ্যমে কেসটা করব।
আপনার নাম?
আমার নাম সোমনাথ পাত্র, আমি নন্দীগ্রাম বিধানসভার বিধানসভা কমিটির মধ্যে আছি, বিজেপি করি, আর এই বুথে সাধারণ মানুষ।
কোন পদে রয়েছেন? আজ কি ঘটনা ঘটেছে?
আজকের ঘটনা বলতে আমরা বাড়িতে ছিলাম, ছেলেগুলো বাইরের পাশে এসেছিলো, আমার স্বামী টামি সবাই এসেছিলো। দেখে একটা করিমগুলো একটা বাড়িতে কাজ করেছিল, বাড়িতে কাজ করতে করতে বাগানে দেখে না একটা টিনে প্যাকিং করে সিল করে নিয়ে এসে বোমটা রেখেছে। সবাই হই হুল্লোড় করে একটা সরল সাদাসিধা লোক কাজ করেছিল, সে তা সবাইকে খবর দিয়ে দিয়েছে। এবার খবর দেওয়ার জন্য এবার আমরা সবাই দৌড়ে ছুটে আসি, দৌড়ে ছুটে এসে দেখলাম না সিল করে আমরা মানে পুলিশ প্রশাসনকে সবাইকে খবর দিয়েছে, ওরা কোনো বলে না আর কোনো উত্তর দেয় না, স্যার পর্যন্ত উত্তর দিচ্ছে না। এবারে আমরা আবার একটা স্যারকে ডাকা হয়েছে, আসা সঙ্গে সঙ্গে ওরা বোম ফেটে যাবে কেন নিয়ে ফেলেছে, কোনো পরিশ্রম নেয় না। একজন বোম ফাটিয়েছিল দু তিন দিন আগে, তাকে ধরা হয়েছিল, আবার সেই ঢুকিয়েছে, তাকে সন্দেহ করে আমরা বলেছিলাম এই ফাটিয়েছে।
কোন রাজনৈতিক দল করতে পারে বলে মনে করছেন?
এবারে কোন রাজনীতি তৃণমূল, তৃণমূল রাজনীতি।
উম,
আর ওদের অত্যাচারে আমরা ঘরে থাকতে পারি না। এবারে ওরা ওরকম দিনের পর দিন মিথ্যা কথা বলে, একদিন একবার একবার বলেছে আমার ঘর ভেঙে দিয়েছে, প্রশাসন এসে দেখেছিল সত্য ঘটনা না, বারবার এইরকম করে গন্ডগোল করছে, স্বামীদের তাড়াচ্ছে। এবারে আমরা কি করতে পারি? আমরা তো বলেছি অত্যাচার গ্রেপ্তার করুন, আমরা শান্তি থাকি, শান্তি থাকি।
কে কাকে কাকে
যারা যে তৃণমূল লোকরা যারা অত্যাচার করছে তাদের একজনকে ধরে দিয়েছিলাম, আজকে প্রশাসন ছেড়ে দিয়েছে।
কা- কাকে ধরে দিয়েছিলেন?
বাপি পাত্রকে, বাপি পাত্র, বাপি রঞ্জিত।
আপনার নাম?
আপনার আমার নাম দীপ্তি মণ্ডল, সৈফুল্লা চক।
এটা কোন জায়গা?